করি দেশ ছাড়া হাসিনা তো পালাইছে, তোমাকেও পালাইতে হবে, তোমরা সাবধানে থাকো।
জি জি
আর 18 বছর 20 বছরের ছেলে পেলে এরা দেশে কি বলে? এরা ময়মনসিংহ থেকে নেত্রকোনা কখনো গেছে? এরা কেন দেশ দেশ কিভাবে চালায়? ওরা সেরিয়ানা হাঁটা গেলে সেরের দিক তাকাবে না দেশ চালাবে?
জি বলেন ভাই, বলেন। হ্যাঁ
এরা যারা যে কয়জন ছাত্র নতুন উপদেষ্টা নিয়োগ করছে, নাবালক ছেলে পেলে, এরা একটা মহিলা গেলে ওই কিতাব পড়া বাদ দিয়ে মহিলার দিক দেখবে, দেশ চালাবে কি?
হাসিনাকে করতে চাইতেছে নাকি? আপনার কথাবার্তা তো যুক্তিই নাই।
কাসাম শোনা দাও না।
সৈরাচার হাসিনা থাকতে মনে হয় ডক্টর ইউনূস থেকে ভালোভাবে দেশ চালাতো সৈরাচার হাসিনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কিভাবে দেশটা চালাচ্ছে এই বিষয়ে ভাইরাল খালেক ভাই এবং ভাইরাল বাবুল ভাইয়ের বক্তব্য নেব আমরা। আসলে এই দেশটা কিভাবে চলতেছে, সৈরাচার হাসিনা যে সরকার চালিয়েছিল সেটা কেমন ছিল, আর এই অন্তর্বর্তীকালীন সরকার ডাঃ ইউনুস এবং তার সাথে আছে ছাত্র উপদেষ্টা, তাদের বক্তব্য নেব। এই বিষয়ে খালেক ভাই কিছু বলেন।
কোন বিষয়ে ভাই?
ওই যে বললাম, এখন শুনলেন না যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার ডাঃ ইউনুস এবং তার সাথে ছাত্ররা যে দেশটা চালাইতেছে, এটা কি ভালো না মন্দ?
হ্যাঁ,
সেটা শেখ হাসিনারটা ভালো ছিল না এই অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাইতেছে এটা ভালো? এই বিষয়ে আপনি কিছু বলেন, তারপরে উত্তর দেবে বাবুল ভাই।
এই বিষয়ে যদি আমরা বলা যায় তো অনেক লাম্বা একটা ইতিহাস। যেমন কি বলবো, বাঘের সাথে কুকুরের লড়াই।
এই বাঘটা কেরা?
ইউনুস উনি মুরব্বী মানুষ, আর ওই যে ফুলাফাইন কয়েকটা ঢুকাইয়া আর এই দেশটারে লাঞ্ছিত করতেছে। উনি কি বুঝে না যে ওরা যে ঢুকাইলে এই যে দেশটা লাঞ্ছিত হবে? লাঞ্ছিত হইয়াই গেছে,
আটটা আগে আসেন না ক্যামেরা নিয়ে,
আর একটু আগে আছেন ভাই, ক্যামেরা লড়তে হবে একটু করে।
লাঞ্ছিত তো হইয়াই গেছে, লাঞ্ছিত তো দেশ হইয়াই গেছে,
আটটা আগে আসেন, সাউন্ড একটু ভালো আসবো।
বুঝছেন? এই তো ওইটাই বললাম।
হেরানো আনতে না, আপনার কাছে আসুন,
এরার ওই যে যার বয়স হয়েছে না, এরার এই সমাজ বা এই ক্লাসও আনা উচিত হয়েছে না,
আরো কাছে আসুন ক্যামেরাম্যান।
বুঝছেন? এইটাই আমার আর কি।
আমি আর একটা প্রশ্ন আপনার কাছে করতে চাই, যেমন স্বৈরাচার শেখ হাসিনা আপনার এই বাংলাদেশ ব্যাংক খাতের থেকে আপনার প্রায় 24টি বড় বড় অনিয়ম করেছে, এর মধ্যে থেকে সে 92,000 60,000 কোটি টাকা ঋণ নিয়েছে।
জি জি,
এর মধ্যে করেছে, আপনি বলেছেন যে রাস্তাঘাট অনেক কিছু আঙ্গুল ধরে ধরে আমরা শেখ হাসিনার স্বৈরাচার শেখ হাসিনার উন্নয়নের কথা বলেছেন। 92,000 কোটি টাকা সে 92,060,000 কোটি টাকা ঋণ নিয়েছে সে। এর মধ্যে করেছে ব্রিজ, রাস্তাঘাট, কালভার্ট, মেট্রো রেলের মতো কিছু অবকাঠামো, এটা করছে, উনি করছে।
ওটা তো করছেনি, আপনি বলেননি, উনি করছেন।
আর বাকি যে টাকাগুলা সে উন্নয়নের নামে প্রকল্প সৃষ্টি কইরা এই স্বৈরাচার শেখ হাসিনার আমলারা তাদের যে দোসর এরা মিলা লুটপাট করে খাইছে। বিদায়ী আমাদের তখন 2009 সালে ঋণ ছিল 2,76,000 কোটি টাকা। বর্তমানে এই দেড় শতকে স্বৈরাচার শেখ হাসিনা সে ঋণ করেছে 35,060 কোটি, 35,060 কোটি টাকা ঋণ। এর মধ্যে থেকে 150 বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার হয়ে গেছে। এই স্বৈরাচার শেখ হাসিনা যে বেগমপাড়া যেটাকে বলে, বেগমপাড়ায় চলে গেছে 150 বিলিয়ন ডলার, যেটা বাংলাদেশের টাকায় দাঁড়ায় 17,60,000 কোটি টাকা, সেটা ওই বেগমপাড়াতে বেগমেরা, এই স্বৈরাচার শেখ হাসিনার আমলারা, আমলাদের বউ সেটা বসে বসে খাইতেছে। সেই টাকাগুলা আমাদের কোথা থেকে আসতেছে? এই 35,060 কোটি টাকা, এই 60 কোটি টাকা এখন সরকার নিচ্ছে কিভাবে? আমরা চাল কিনতেছি, ডাল কিনতেছি, এটার ট্যাক্স, কারেন্ট বিল, গ্যাস, বিদ্যুৎ বিল, এই সমস্ত কিছু থেকে আমরা যাই কিনি, একটা কাপড় কিনি, ওটা থেকে ট্যাক্স দিয়ে ওইটার মধ্যে জমাইতেছে। আমরা কাজ করতেছেন, ওটা থেকে ট্যাক্স নিয়ে এসে
ওই বেগম পাড়া পয়সা দিয়ে কি উনি কি কি করে নাকি? এতে আপনার কথাবার্তায় বোঝা যায় যে বেগম পাড়া পয়সা দিতেছে আর বেগম পাড়া পয়সাটা রাখছে, আর উনি ওই যে পুরুষরা গিয়া মহিলারে নির্যাতন করে ওই টাকা দিয়া করে, ওই রকম কি হাসিনা গিয়া করতে চাইতেছে নাকি? আপনার কথাবার্তা তো যুক্তিই নাই।
আমরা
বেগম পাড়া নেওয়া টাকাটা রাখে দিছে হাসিনায়, আর ওই টাকাটা দিয়া হাসিনা এখন মানে রাফ কাম করতেছে বেগম পাড়া মহিলাকে নাকি? ই কথা কি কথা?
না হাসিনার আপকাম করে বলে, হাসিনার দোসরেরা ওই বেগমপাড়ায় পাচার করছে 1,50,150 বিলিয়ন ডলার।
তাহলে জি বেগম পাড়া কেন দেয় উনি? উনি কেন দেয় বেগম পাড়া? বেগম পাড়া দিব আমার, আমি যে পুরুষ মানুষ, আমার স্বার্থ বিনিময়ে আমি দিতে পারি। উনি কেন দিবে বেগম পাড়া? মহিলা হইয়া মহিলার কাছে মানে কি কথাবার্তার তো কোনো যুক্তি ছাড়া কথাবার্তা মিয়া।
আচ্ছা বলেন বলেন আপনি।
এটা কোনো যুক্তি হইলো না?
আচ্ছা, আপনার কাছে যেমন হয় তাই বলেন আপনি।
এটা তো যুক্তি ছাড়া কথা কইলে কামাইব না।
আচ্ছা, আপনি যুক্তিসঙ্গত কথা বলেন ভাইরাল খালেক ভাই, মানুষ শুনবে, দর্শক আপনার কথা শুনবে, ভালো লাগছে দর্শক আপনার কথা।
যুক্তি ছাড়া দেশ চালাইতেছে দেখুন না। বুঝছি তো আপনার কথা, যেমন যুক্তি ছাড়া কথা বলে কামাইতো না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আপনি বলেন।
আর এতটা টাকা নিয়া, এতটা টাকা যদি উনি ঋণী হইল, আমার একটা কথা শুনেন, যেমন আমি একজন এই গড়ের এই কর্মচারী, যেমন আমি হেড, আমি পরিবারটা আমি চালাই, আমি যখন চালাই অভিভাবক, এখন এই ঋণ যদি করি আমি 100 কোটি, আমার তফিক দেওয়ার মানে সুদ করার মতো তফিক আছে আমার 100 টাকা, আর ঋণ করে নিলাম 1 কোটি টাকা।
হ্যাঁ, 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, এইটাই দাঁড়াইছে।
এখন আমি এই যে আমার ফুলা বাইন আছে, ধরুন আমার ফুলা ভাই, আমার ছোটো একটা ভাই, ছোটো ভাই বললো যে ভাইয়া আপনি ওই টেনশন করেন না যে আপনি সইরা যান, আমি পরিবারটা চালাই। তখন তো আমি বাধ্যতামূলক দিয়া দিমু, বলবো হ্যাঁ বাইরে তুমি জলদি চালাও, আমার উপরে 100 কোটি হইয়া গেছে। <coughs> দেখুন এই যে কথাবার্তাটা, যদি হাসিনা এমন ঋণী হইতো তাহলে সে কেন চায় প্রধানমন্ত্রী হিসাবে থাকতো, আর তার জোর কইরা কেন সরাইতাম? আমি যা গার বাড়ি নিতাম কেন? উনি থাকবে, উনি ঋণ মারবে, আমি দারবার গায়ে নিব কেন? কিসের জন্য নিব গারে? আর ওই যে কুটো আন্দোলন,
ডাঃ ইউনুস
হ্যাঁ, বর্তমানে যে ডাঃ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার আছে, এখন কি অবস্থায় আছে এই বিষয়ে আপনি কিছু বলেন ভাইরাল খালেক ভাই।
কুটো আন্দোলন যে বললা, হ্যাঁ, উনি ওই যে ছোট ছোট ফুলা বাইন আছে না, এরা নিয়ে দেশ চালাইতে পারবে না।
হ্যাঁ
উনি মুরব্বী মানুষ, যারা রাজনীতি করছে, এরা দেশের মান সম্মান বুঝে, যারা দেশ নিয়ে ভাবে, যারা দেশ নিয়ে খেলে, যারা দেশ নিয়ে পরিচালনা করে, এরার দরকার। এই টুকাই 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 বুকাই দিয়া দেশ চলবে ভাই, ওটা কি দুনিয়ার নীতি? ওরা জনগণ মানবে?
কখনো চলবে না দেশ, কেউই মানবে না।
ওরা খেয়ে মানবে? ওরা মানার কথা, ওরা মানুষ, ওরা কি লজ্জা শরম নাই? ওরা যে মানে মুরব্বীর সাথে কথা বলে, কাল দিয়ে আলটিমেটাম এটা, পরশু দিয়ে আলটিমেটাম এটা, ডক্টর ইউনুস আমি ছাড়বো না, কি যে বলে, কি যে হয়, কি যে কথাবার্তা, ইটা কথাবার্তা তো শুনলে গায়ে অন্য সিস্টেম হইয়া যায়।
ঠিক আছে, প্রিয় দর্শক খালেক ভাইয়ের কথা শুনলাম। এখন আমরা পরবর্তীতে এই অন্তর্বর্তীকালীন সরকার ডাঃ ইউনুস এবং তার উপদেষ্টা সম্বন্ধে আমরা শুনবো এই বাবুল ভাইয়ের কাছ থেকে। বাবুল ভাই, এই বিষয়ে আপনি কিছু বলেন, আমরা শুনবো দেশটার পরিস্থিতি নিয়ে বলেন।
ভাই, দেশের এমন অবস্থা,
একটু কাছে এখন, আপনি কাছে এখন, শোনা যাবো না।
সৈরাচার হাসিনা থাকতে মনে হয় ডক্টর ইউনূসের থেকে ভালোভাবে দেশ চালাতো সৈরাচার হাসিনা। এখন অন্তর্বর্তীকালীন সরকার ডাঃ ইউনুস, ইনি এখন দেশ চালাচ্ছে সৈরাচার হাসিনার থেকেও খারাপ। এবং এই যে ছাত্র জনতা, এরা কথা বলার কোনো ভাষাই শেখেনি, এরা দেশ কি চালাবে?
জি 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 ভাই বলেন।
এরা 18 বছর 20 বছরের ছেলে পেলে এরা দেশে কি বোঝে?
জি
এরা ময়মনসিংহ থেকে নেত্রকোনা কখনো গেছে? এরা কেন দেশ কিভাবে চালায়? ওরা সেরি এরা হেঁটে গেলে সেরির দিক তাকাবে না দেশ চালাবে?
জি বলেন ভাই, বলেন। হ্যাঁ
এরা যারা যে কজন ছাত্র নতুন উপদেষ্টা নিয়োগ করছে, নাবালক ছেলে পেলে, এরা একটা মহিলা গেলে ওই কিতাব পড়া বাদ দেওয়া মহিলার দিক দেখে, ওই দেশ চালাবে কি? এই গন্ডমূর্খ দলেরা।
এরা দিল পড়ার জন্য দিল স্কুলে মা বাপে, ওরা কি দেশ চালাইবার জন্য দিছিল?
জি
আর ওরা দেশ চালানোর জন্য কোন ক্লাসে লেখাপড়া করছে? দেশ চালানোর যোগ্যতা কি ওরা রয়েছে?
হ্যাঁ ঠিক আছে।
এটা একটা যুক্তির কথা ভাই। আপনি খালি আমার সাক্ষাৎ নেন আর এই কথা বলেন, এরা কি চালাইবে? আর সৈরাচার বলেন, সৈরাচার কি করছে দেশে শেখ হাসিনা?
স্বৈরাচার করছে, সে বিডিআর বিদ্রোহ করছে, মানুষের জনগণের ভোটাধিকার হরণ করেছিল।
হুম হুম আমি বইলা দিলাম, হ্যাঁ বিডিআর মাইরা দেও, এখন আমার কথার উপরে আর্মিরা মাইরা দিত বিডিআর রে, ওদের একটা কথা, যুক্তিসঙ্গত কথা।
শাপলা, আচ্ছা, শাপলা চত্বরে হুজুর আলমদেরকে হত্যা করেছে, 24-এর গণহত্যা করেছে এই স্বৈরাচার শেখ হাসিনা। বাবুল ভাই কিছু বলেন।
শাপলা চক্করে যখন হেফাজত ইসলামের যখন তাণ্ডবটা চললো, যেই দিন মিছিল, সেই দিনে রাত 12:45টার সময় তাকে হত্যা করা হয় নাই, শেখ হাসিনা হত্যা করার অর্ডারও দেয় নাই। সেখানে গ্রেনেড বোমা মারছে পানির, তারপরে গরম জলকামান নিয়ে এসে সেটা ধুইয়া ফেলছে। কিছু হুজুর দৌড়াবার লাগে উষ্টা খেয়ে পড়ে যায়, হাত পাও কাইটা কুটে বাড়িতে গেছে। এই যে লাখ লাখ মানুষ, সেখানে বলছে কয়েক লক্ষ লোক মরছে। এই কয়েক লক্ষ লোক কোন জায়গায় কিভাবে শেখ হাসিনা রাখছে এটা দেখাইতে পারবে?
আবার বলে শেখ হাসিনা সৈরাচার সৈরাচার।
শেখ হাসিনা সৌরাচার, সৌরাচার সরকার থেকে আমরা 40 টাকা কেজি আলু খেতাম, 10 টাকা কেজি বেগুন। এখন ডক্টর ইউনুস সাহেব আসার পরে এখন 90 টাকা কেজি বেগুন আর 100 টাকা কেজি সিম, বিভিন্ন পেঁয়াজের দাম 120। এই অবস্থার ভিতরে
আমাদের গ্রামে অনাহারে কত মানুষ অনাহারে চলতেছে, সকালে খাইতেছে তো বিকালে খায় নাই, বিকালে খাইলে সকালে খায় নাই, এই পরিস্থিতি চলতেছে,
বর্তমানে এই পরিস্থিতি চলছে। আচ্ছা বলেন, আপনি বলেন, আপনার
এই পরিস্থিতি চলতেছে ভাই।
দেশে
আমার গ্রামে যদি ওই মতো হয় তাহলে অন্য গ্রাম কি হইতেছে না?
আপনি ভাবতেছেন তাহলে সারা বাংলাদেশে এরকম অনাহারে মানুষ মরতেছে, বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে দেশ চালাচ্ছে এই দেশটা চালান ঠিক হচ্ছে না, তাহলে আপনি কি মনে করতেছেন এটা রাজনৈতিক কোনো সরকারের হাতে তুলে দেওয়া উচিত?
ও অনাহারে মরতেছে না, ওই সরকারের হাতে দেওয়া উচিত।
এটা আপনার
হ আসে না সেনাবাহিনী যে আইনে যারা পড়তেছে, আইন লেখাপড়া যারা করছে, আইন বিভাগে যারা এই দেশের পরিচালনা করতেছে, এরার হাতে দেখ দেশ, দেখ না পুলিশের হাতে, দেখ বিডিআরের হাতে, আর্মির হাতে, ওরার কাছে দেখ
হ্যাঁ, একটা গণতন্ত্র দেশে একটা আর্মির হাতে তো দেশ দিতে পারে না, যে কোনো একটা রাজনৈতিক সরকার।
না। এখনকার দিতেইব, এখনকার যেহেতু হাসিনারে ফটাইয়া দিছো তাহলে দিতেইব না। তুমি কি হইলা? তুমি কি দেশের ফায়ার লিন্টারটা কি বোঝা গেল যে ফায়ার লিন্টার হয়ে গেছো?
আচ্ছা ঠিক আছে বাবুল ভাই, আপনি কিছু বলেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে আমি বারবার এবং ছাত্র জনতা এখন বারবার আমি রিকোয়েস্ট করি, দেশ ছাড়া হাসিনা তো পালাইছে, তোমাকেও পালাইতে হবে, তোমরা সাবধানে থাকো।
হ্যাঁ, এবং ছাত্র যারা, হ্যাঁ এর করণীয়টা কি এটা বলেন আপনি।
এর করণই হয় নির্বাচন দিবে, দিয়ে একজন রাজনীতিক সরকারের হাতে, রাজনীতিক সরকারের হাতে দেশটা তুলে দিয়া এরা অবলম্বী ডক্টর ইউনূস সাহেবকে বারবার বলতেছি, আরে মুরব্বী, তোমাকে যেন আমরা বকা দেওয়া না লাগে, আর যদি বকা দেওয়া লাগে তাহলে তোমার চামড়া পর্যন্ত বকা, তোমার পায়ের তালে পর্যন্ত নামা ফেলে দেবো আমরা।
হ্যাঁ, রাজনৈতিক সরকারের হাতে দেশটা তুলে দেবে।
এই ছাত্র জনতা লিয়া অবিলম্ব নির্বাচন দিয়া আর রাজনৈতিক সরকারের হাতে দেশটা ক্ষমতা বুঝিয়ে দিয়া তোমার জায়গায় তুমি চলে যাও, সাবধান।
ক্ষমতা দিয়া।
ধন্যবাদ বাবুল ভাই। সে যাচ্ছে বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার আসলেই একটা গণতন্ত্র, একটা রাজনৈতিক দলের হাতে নির্বাচন দিয়ে তুলে দেওয়া।
আমারও অনুরোধ ভাই, আমারও অনুরোধ, ওই যে ফুলাভাইন, ওই ফুলাভাইনের আমি হাতে পায়ে ধরি, ওই যে ফুলাভাইন আছে না উপদেষ্টা, ওরার হাতে পায়ে আমি ধরি বা জনগণ ধরবে, ওরা ওইদিকে ওই লাইনটাকে সরে যাক, ওরা সরে যাক।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা প্রিয় দর্শক, বারবারই ওনারা বলতেছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এত তাড়াতাড়ি অতি সত্বর নির্বাচন দিয়ে একটা রাজনৈতিক দলের হাতে দেশটা তুলে দেওয়া, তাদের মান সম্মান হাতে নিয়ে তুলে দেওয়া, তাদের মান সম্মান ডক্টর ইউনূস এমনি একটু বড় বাবের মানুষ, উনি যাতে বড় বাবের মানুষ হয়ে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে দেখতে খালেক ভাইয়ের অপেক্ষায় থাকুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।